মাযা ইউনফিকুন, কোথায় কি দান করবে, দান কোথায় করবে। আপনি চারটি জায়গার কথা বলে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। প্রথম যেই জায়গাটা দান করবা সেটা হলো মা এবং বাবা। ওয়াল আকরাবিন, দ্বিতীয় দান করবা নিকটতম আত্মীয় স্বজন। ওয়াল ইয়াতামা, এরপরে এতিম অসহায় মানুষের। ওয়াল মাসাকিন, নিঃস্ব যারা। ওয়াবনিস সাবিল, এবং পথিক যারা মুসাফির অবস্থায় রয়েছে, সফর অবস্থায় রয়েছে, এই পাঁচটি জায়গায় তোমরা দান করো। ওয়ামা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। তোমরা যা করো সে সম্পর্কে আমি আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞাত, আমি জানি। তো আল্লাহ রসুলকে প্রশ্ন করা হয়েছিল যে আমাদের যে অর্থ সম্পদ, টাকা পয়সা রয়েছে, এগুলো আমরা কোথায় ব্যয় করব, কোথায় দান করব? আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলেছেন কাদের কথা? মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, পিতা এবং মাতাকে তোমরা দান করো। তোমার কাছে দশ টাকা থাকলে যদি তুমি পাঁচ টাকা দান করতে চাও, তাহলে পিতা মাতাকে আগে দান করো, এরপরে সিরিয়াল বাই সিরিয়াল তুমি দান করো। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম পিতা এবং মাতাকে কেন দান করতে বললেন, বাবা এবং মাকে কেন দান করতে বললেন? কারণ পিতা এবং মাতার মাধ্যমে পৃথিবীতে আমরা তাদের মাধ্যমে কি করেছি, দুনিয়া দুনিয়ার আলো বাতাস, দুনিয়ার নাজ নেয়ামত ভোগ করতেছি কাদের মাধ্যমে? পিতা এবং মাতার মাধ্যমে, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। এজন্য পিতা মাতার গুরুত্ব, মর্যাদা, তাৎপর্য অন্য সব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এতিম, অসহায়, মুসাফির তাদের জন্য তাদের থেকে আলাদা আল্লাহ রাব্বুল আলামিন প্রাধান্য দিয়েছেন পিতা এবং মাতাকে।